আমার ছোট্ট পাখির বাসার জন্য কেনাকাটা যেন শেষই হচ্ছে না। কিছুদিন হলো চোখে যেটাই পড়ে সেটাই মনে হয় আমার সংসারে রাখলে আরো অনেক বেশি সুন্দর লাগবে, আর সেটাই মনে হয় কিনে নিয়ে যায়। এই ছোট্ট সংসারের প্রতি কবে যে এত মায়া হয়েছে নিজেও বুঝতে পারিনি। এখন আমার শখ আহ্লাদ সবকিছু যেন এই সংসারটাকে ঘিরে। নিজের থেকেও সংসারটাকে এখন আমি অনেক ভালোবাসি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সন্ধ্যার পরে হঠাৎ করে মনে হলো একটু বাইরে যাই। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, আমার নিজের জামা কাপড় বা অন্য কোনো কিছু কেনাকাটার চাইতে সংসারের জিনিস কিনতে এত বেশি ভালো লাগে। দুই দিন পর পরই মনে হয় এটা লাগবে, ওটা লাগবে, আবার এগুলো কিনতে কিনতে অন্য আরেকটা জিনিসের প্রয়োজন হয়। এভাবেই আর কি দিন চলতেছে আমার। মাঝে মাঝে আমার মনে হয় আগে যেই মেয়েটা দুই দিন পর পরই জামা জুতা কেনার জন্য বায়না করতো, জামা জুতা কিনলেই অনেক বেশি খুশি লাগতো, আর এখন এগুলো কোনো কিছুই মনে হয় না। এখন আর জামা কাপড়ের জন্য পাগল হই না, এখন শুধু সংসারের জিনিস দেখলেই পাগল হয়ে যায়। এখন যদি ফোনে কোনো জিনিস দেখি সেটাও স্ক্রিনশট দিয়ে রেখে দেই যে কবে অর্ডার করব। আমার এই ছোট্ট পাখির বাসাতে আমরা দুজনেই থাকি, এত জিনিসের প্রয়োজন হয় না, তবুও আমার যেন মনে হয় আমি কিনে রাখি, ভবিষ্যতে আমার একটা কাজে লাগবে। এখানে আমি এত সুন্দর সুন্দর মগ দেখতেছিলাম, আর এগুলোর কালারগুলো এত সুন্দর। আমার হাতে যে মগটা দেখতে পাচ্ছেন এই মগগুলো আমার বাসায় আছে, একটু বড় সাইজ, বাট এই ছোটটা দেখে আমার মনে হচ্ছিল এটা আমি কিনে নিয়ে যাই। এত সুন্দর সুন্দর জিনিস দেখে তো মনে হচ্ছিল সবগুলোই কিনে নিয়ে যাই, কিন্তু সব জিনিসের এত বেশি দাম ছিল। পরে ভাবলাম যেটা প্রয়োজন সেটাই কিনি, এত বেশি কেনার দরকার নাই। আর আমার জামাইয়ের সামর্থ্য অনুযায়ী আমি সবকিছু কিনবো, কারণ তার উপরে যেন কোনো কিছু প্রেশার না পড়ে সেটা সবসময় আমি চিন্তা করি। আসলে বউদের তো এটাই দায়িত্ব, শুধু ইচ্ছা করলেই তো হবে না, জামাইয়ের সামর্থ্য অনুযায়ী সবকিছু ভাবতে হবে। আসলে অল্প বয়সে সংসারের মায়ায় পড়ে গিয়েছি। আমার এই ছোট্ট সংসারটাকে শখের মতো গুছানোর জন্য আমার তো মনে হয় আমি ব্যাগ ভর্তি করে সব জিনিস কিনে নিয়ে যাই, আর সস্তার জিনিস পেলে সেটা তো কোনো কথাই নেই। আমার হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছ এই গাছগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এখানে তিন ধরনের কালার ছিল, আমি ভাবছিলাম কোনটা নিব, তো পরে আমার কাছে সবুজ যেটা ছিল ওটাই বেশি ভালো লাগতেছিল, পরে সিলেক্ট করলাম যে এটাই নেওয়া যাক। আমি খুব গোছালো একটা মেয়ে, অগোছালো কোনো কিছুই দেখতে কিন্তু ভালো লাগে না। আমার কথা হলো আমার যতটুকু আছে, অল্প বা বেশি যতটুকুই আছে, এর মধ্যে থেকে আমি সুন্দর করে সবকিছু গুছিয়ে রাখবো, তাহলে দেখতে কিন্তু আরো অনেক বেশি সুন্দর হয়ে যায়। এই পাপোশগুলো আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, বাট কোথাও পাচ্ছিলাম না অনলাইন ছাড়া। তো বাসায় যাওয়ার সময় আমি এগুলো দেখে আমার একদম মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। এটা দেখে আমি আমার জামাইকে বলতেছিলাম এটা যত টাকাই হোক এটা আমার আজকে কিনে দিতেই হবে। যেই কথা সেই কাজ, আমি একদম দেখে ব্যাগ ভর্তি করে কিনে নিয়ে যাচ্ছিলাম আমার বাসার জন্য। এগুলো কি যে সুন্দর! অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, আর আমি কি কি করলাম সব কিছু আমার বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক কিছু কিন্তু কেনা হয়েছে, অবশ্যই সেই ভিডিওটার জন্য সবাই অপেক্ষা করবেন, আমি বাসায় গিয়েই সেটা দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।